আপনি কি জানেন চীনের রাজধানী বেইজিংয়ে একটি গোপন জাদুঘর আছে, যেখানে নাকি জিনদের বসবাস বলা হয়? এই জাদুঘরে সাধারণ মানুষ প্রবেশ করতে পারে না। এটা শুধু রাতেই খোলে, আর যারা ঢুকেছে তারা কেউ নাকি স্বাভাবিকভাবে ফিরে আসেনি। আজ আমরা জানব জীনের জাদুঘর নামের এক রহস্যময় স্থানের কথা, যা চীনের ইতিহাসে আজও এক ভয়ঙ্কর কাহিনীর অংশ। এই জাদুঘরটির নির্মাণ হয় চীনের কিং রাজবংশের আমলে, আনুমানিক সতেরোশো সালের দিকে। কিং রাজারা নাকি কিছু অভিশপ্ত শিল্পকর্ম, পুরনো যন্ত্রপাতি ও জাদুবিদ্যার সামগ্রী সংরক্ষণ করতে এই স্থান তৈরি করেছিলেন। অনেক ইতিহাসবিদ বলেছেন এখানে রাখা কিছু জিনিস ছিল আত্মাবন্দী করার জন্য ব্যবহৃত। স্থানীয় মানুষরা বিশ্বাস করে এখানে রাতে আজব সব শব্দ শোনা যায়, কান্না, হাসি, দরজার আওয়াজ সহ আরও অনেক কিছু। অনেক ইউটিউবার ও চীনা ঘোস্ট হান্টার এই জাদুঘরে রাত কাটানোর চেষ্টা করেছেন। কেউ কেউ ক্যামেরায় ধরা পড়া ছায়ামূর্তির ভিডিও দিয়েছেন। একটি চীনা লোককথা অনুসারে এই জাদুঘরের নিচে একটি শিল মারা কূপ আছে, যেখানে নাকি শত শত জিন বন্দী। এই জাদুঘর এখনও জনসাধারণের জন্য পুরোপুরি উন্মুক্ত নয়। চীনের কিছু ট্যুর কোম্পানি রাতের বিশেষ ট্যুর অফার করে, যেখানে লোকেরা ভয় পেতে আসেন। এই ট্যুরের সময় ফোন ব্যবহার সম্পূর্ণভাবে নিষিদ্ধ। ক্যামেরা নিয়ে ঢোকাও ঝুঁকিপূর্ণ বলে মানা হয়। বিশ্বাস করেন আর না করেন, জীনের জাদুঘর এখনও চীনের অন্যতম ভয়ঙ্কর স্থান হিসেবে সারা বিশ্বে পরিচিত। আপনি কি সাহস করবেন সেখানে এক রাত কাটাতে? আপনার একটি লাইকই আমাদের পরের রহস্য খুঁজে বের করার জ্বালানি। আপনার মতামত আমাদের পরের যাত্রাপথ ঠিক করে দেয়। কমেন্টে জানাতে ভুলবেন না। এরকম আরও রহস্যের দরজা খুলতে চাইলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন, কেননা সামনে যা আসছে তা ইতিহাস নয়, রহস্য।